আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের স্কুল ওয়েব পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত পর্বে আমি কিছু ইন্টারনাল লিঙ্ক যুক্ত করার একটি টিপস আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে আমাদের এক্সটার্নাল যে লিঙ্কগুলি রয়েছে, ওয়েব লিঙ্ক, সেই লিঙ্কগুলোকে কিভাবে আমরা আমাদের এই পেজের মধ্যে আরও একটু সুন্দরভাবে এখানে অ্যাটাচ করতে পারি, যেটা আমরা এই এখানে ফুটার সেকশানে অথবা এইখানে আমাদের যে আরেকটা লেয়ার ছিল আমরা সেই লেয়ারে এই কাজটা করেছিলাম। তো এই কাজটাকে আমরা আরেকটু সুন্দরভাবে আমরা চাইলে এইভাবে করতে পারি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যদি আপনারা এই কাজটা মনে করেন যে এইভাবে করলে সুন্দর হয়, আপনারা এইভাবে করতে পারেন। তো এই টিপসটার পাশাপাশি আরেকটা টিপস আপনাদের দেখাবো, আমাদের যে প্রাথমিক শিক্ষা ইন্টারেক্টিভ যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো কিভাবে আমি এখানে যুক্ত করলাম সেই বিষয়টা আপনাদেরকে এই পর্বে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি আজকেও একটা ভালো জিনিস শিখতে পারবেন। আসেন আমি প্রথমে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের যে ওয়েবসাইটের যে লিঙ্ক সমূহ সেটা আমি কিভাবে যুক্ত করলাম। তো এটা যুক্ত করার জন্য আপনি দুভাবে করতে পারেন, একটা হচ্ছে শুধুমাত্র নাম দিয়ে, আরেকটা হচ্ছে আপনি চাইলে এই যে লোগোগুলো ব্যবহার করেও আপনি কাজটা করতে পারেন। যেভাবে আপনি করতে চান সেভাবে করতে পারবেন। আমি নাম এবং লোগো দুটা দিয়ে এখানে একসাথে করেছি, আপনারাও চাইলে এইভাবে করে নিতে পারেন। তো আপনি যদি লোগো দিয়ে বা ইমেজ দিয়েও করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রথমে ইমেজগুলো সংগ্রহ করতে হবে। তো ইমেজগুলো কিভাবে সংগ্রহ করবেন সেটাও আমি এই পর্বে আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সহজে আমার এখান থেকে আপনি ইমেজগুলো সংগ্রহ করতে পারবেন। তো তার আগে আপনাকে যেটা করতে হবে, আমাদের এই নামে, যেমন আমি এখানে ওয়েবসাইটের লিঙ্ক সমূহ নামে আমাদের যে মূল ফাইলটা রয়েছে সেই ফাইলের ভিতরে এই ওয়েবসাইট লিঙ্ক সমূহ নামে একটা ফোল্ডার আপনাকে আগে ক্রিয়েট করতে হবে এবং সেখানে আপনার এই ইমেজগুলোকে আপনি সেখানে সংগ্রহ করে রাখতে পারেন, অথবা আমাদের যে লোগো ফোল্ডার রয়েছে সেখানে আপনি রাখতে পারেন এই লোগোগুলোকে। তো আমরা আমাদের যে মূল প্রজেক্টটা আছে সেই প্রজেক্টে চলে যাচ্ছি। এই যে আমার my school web page, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আমি প্রথমে আমার এখানে যে লোগোর যে ফোল্ডারটা রয়েছে এটা ওপেন করব। করে এখানে দেখেন আমার এই যতগুলো ইমেজ দরকার সবগুলা ইমেজ বা লোগো আমি এখানেই সংরক্ষণ করে রাখছি। তো আমি কিন্তু সরাসরি অনলাইন থেকে এই লোগোগুলোকে সংগ্রহ করে এখানে আনছি, আপনারা অত দূরে যাওয়া লাগবে না। আপনারা যদি চান আমার এই পেজ থেকে জাস্ট এখানে যে ইমেজটা রয়েছে এখানে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেভ ইমেজেস এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে কোনো নামও ব্যবহার করতে হবে না, একদম সেম যেভাবে নাম আছে এইভাবে রাখবেন। রাখার পর আপনি আমাদের যে পেজ আছে সেই পেজের মূল ওয়েব পেজে চলে আসবেন। এসে আমাদের যে লোগো নামে যে ফোল্ডারটা, এই ফোল্ডারটা ওপেন করে জাস্ট এখানে আপনি এটাকে সেভ করে রেখে দিবেন। তো আমার যেহেতু এটা সেভ এখানে আছে, আমি আর এটা এখানে রাখতেছি না। আপনারা জাস্ট আমি দেখানোর জন্য এটা দেখাচ্ছি যে আপনারা এটাকে এইভাবে আপনার লোগো ফোল্ডারে প্রত্যেকটা লোগোকে আগে সেভ করে নেবেন। এখন পরবর্তী কাজ হচ্ছে আপনার এখানে এই পুরো যে পেজটা আছে আমার, এইভাবে আপনারা এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা কিবোর্ড থেকে Ctrl+C দিয়ে কপি করবেন। তো কপি করার পর আপনারা আমাদের যে কম্পোজার যে সফটওয়্যারটা আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর এখান থেকে এইখানকার এই পেজটাকে আপনারা এখান থেকে টেনে 800-তে নিয়ে আসবেন। এটা অনেক সময় 800-র কাছাকাছি যদি আপনাদের আনতে সমস্যা হয়, জাস্ট একটু টেনে তারপরে এখানে সোর্স যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। করে আপনি এখান থেকে এটাকে চাইলে টাইপ করে আপনি 800 করে দিতে পারেন, তাহলে এটা খুব দ্রুত 800-তে এটা রূপান্তর হয়ে যাবে। এরপর আপনি ডিজাইনে ক্লিক করলে আবার এখানে চলে আসবে, দেখেন 800 হয়ে গেছে। এবার আপনি যে লেখাগুলোকে কপি করেছেন এখানে জাস্ট Ctrl+V চেপে পেস্ট করে দেন। দেখেন আমার এখানে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এখানে আর আপনার কোনো কাজ নেই, একবারে সম্পূর্ণ সবকিছু এখানে কোড সহ চলে আসছে। আপনি এখানে সোর্সে ক্লিক করলে দেখবেন এই যে এখানে যতগুলো কোড দরকার সব কোড এখানে অটোমেটিক চলে আসছে। আপনি শুধুমাত্র এইখান থেকে আপনার এই যে লেখাগুলো আপনি চেঞ্জ করবেন, করে এখানে লোগো থাকলে আপনার যে লোগোটা আছে সেই লোগোটা আপনি এখান থেকে দেখিয়ে দিবেন। এই যে আমি আমার স্কুলের লোগোটা এখান থেকে দেখিয়ে দিলাম, তারপর ওকে করলাম। এখান থেকে ডিপির যে লোগোটা সেটাও এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যেভাবে চলে আসছে। আর আপনি এইগুলো ব্যবহার করতে না চাইলে এটা জাস্ট ডিলিট করে দিলেই হবে, এইগুলো রাখতে পারেন। এরপর এখানে সেম ইমেজগুলাকে এবার আপনি যেগুলা আমার এই ওয়েবসাইট থেকে যে এই ইমেজগুলা যেভাবে আপনি এখান থেকে সেভ করেছিলেন সেই ফোল্ডার থেকে এগুলাকে এখানে দেখিয়ে দিবেন। জাস্ট এখানে আপনাকে নিচেরটা হচ্ছে টেক্সট, উপরেরটা হচ্ছে কিন্তু আমার লোগোর যে ইমেজটা, এখানে আপনি ডাবল ক্লিক করবেন। এটার মধ্যে যখন ডাবল ক্লিক করবেন এটা এখানে আসবে। এইখান থেকে আপনি ওপেনে গিয়ে যেমন যে CRBS এর লোগোটা এটা সিলেক্ট করে ওকে করে দিবেন। এই যে আর কিচ্ছু করতে হবে না, সব কিছু অটোমেটিক চলে আসবে। দেখেন এটা চলে আসছে। একইভাবে IPEMIS এখানে ডাবল ক্লিক করে এই যে IPEMIS এটা এখান থেকে দেখিয়ে দিবেন, তারপর ওকে করবেন, চলে আসবে। আপনাকে এখানে কোনো সাইজ রিসাইজ কিচ্ছু করতে হবে না, সেম ভাবে দেখবেন এখান থেকে এগুলা আপনি প্রত্যেকটাকে এখান থেকে দিয়ে দিবেন। আরও যদি আপনি অ্যাটাচ করতে চান, জাস্ট এই যে লাস্ট যে সেলটা আছে এখানে এসে একটা ট্যাব প্রেস করলেই এখানে আরেকটা রো এখানে যুক্ত হয়ে যাবে। এখানে আপনি সেমভাবে আরও কিছু নতুন করে অ্যাড করতে পারবেন। তো আমার যেহেতু এই মুহূর্তে এখানে আর নাই, তাই আমি এই রোটাকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি, এতটুকু আমি রাখলাম। বাকি যেইগুলো আছে ইমেজ, আপনারা এই ইমেজগুলো এখান থেকে ডাবল ক্লিক করে করে দেখিয়ে দিবেন। আর যদি মনে করেন যে আপনি ইমেজ রাখবেন না, শুধুমাত্র টেক্সটটাকে রাখতে চাচ্ছেন, তাহলে শুধু টেক্সটটা রাখবেন আর ইমেজটাকে এভাবে ডিলিট করে দিবেন, চলে যাবে। তো আমি আর বাকিগুলো দেখাচ্ছি না, আশা করি ওগুলো আপনারা করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি এটাকে এবার সেভ করবেন। এখন আপনি জাস্ট এখানে সেভে ক্লিক করে এটাকে একটা নাম দিবেন। আমি যেমন নাম দিচ্ছি, আমি জাস্ট ওয়েবসাইট লিঙ্ক এই নাম দিয়ে এটাকে ওকে করব, সেভ করব। আমি এটাকে সেভ করতে চাচ্ছি আমাদের যে মূল প্রজেক্ট, সেই প্রজেক্টের ভেতরে এটাকে এই যে ইন্টারনাল ফাইলের ভেতরে আমি এখানে এই যে আমার ওয়েবসাইট লিঙ্ক নামে আগের একটা ফাইল আছে, আমি জাস্ট এটাকে 2 নামে সেভ করতেছি। এই যে 2 দিয়ে এটাকে আমি এখানে সেভ করে রাখলাম। কাজটা মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আপনি এটাকে আমাদের যে মূল প্রজেক্ট, সেই প্রজেক্টের মধ্যে এটাকে অ্যাটাচ করাবেন। আমরা এখানে আসবো, আসার পর আমাদের যে ইন্ডেক্স ফাইলটা আছে এটাকে নোটপ্যাডে ওপেন করব। নোটপ্যাড ওপেন করার পর আপনি এটাকে কোথায় রাখতে চাচ্ছেন, আমি যেমন সাইড বারে রেখেছি, এই যে জরুরি সেবা সমূহের এখানে এই যে ওয়েবসাইটের লিঙ্ক সমূহ, আমার ফাইলটা এখান থেকে কন্ট্রোল হচ্ছে। তো আমি এটার পাশেই আপনাদেরকে দেখাই, এখানে এন্টার দিয়ে এই লেয়ারটাকে আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করলাম। এখন আমি এখানকার যেই লিঙ্কটা, সেই লিঙ্কটা, এটার নামটা আমি একটু রিনেম করে দিচ্ছি, জাস্ট এতটুকুই রাখলাম, ওয়েবসাইটের লিঙ্ক এভাবে রাখলাম। আগেরটা ছিল ওয়েবসাইটের লিঙ্ক সমূহ, এখনটার নাম দিচ্ছি ওয়েবসাইট লিঙ্ক। এই অ্যাড্রেসটাকে আমি এখন নিয়ে আসব। আমি এখানে এসে যদি আমি এটাকে সেভ করে তারপর যে ব্রাউজে ক্লিক করি, তাহলে আমি লিঙ্কটা এখানে পেয়ে যাব। তো এই লিঙ্কটাকে আপনি জাস্ট ওয়েব পেজের পরের অংশটুকু এভাবে সিলেক্ট করে কপি করবেন, কপি করে নোটপ্যাডের এখানে এসে আপনি এখানে বসিয়ে দিবেন। আমার যেহেতু এটা বসানো পুরোটা আছে, জাস্ট আমি এখানে একটা 2 দিলেই হবে। আমি একটা 2 দিলাম, দিয়ে এটাকে সেভ করলাম। এখন দেখেন আমি যদি আমার মূল প্রজেক্টে এখানে আসি, এখন দেখেন এই জায়গায় আমার এটা চলে আসবে। আমি এটাকে রিলোড দিলাম, এই যে দেখেন ওয়েবসাইটের লিঙ্ক এখানে এটা চলে আসছে। এই যে এটা ছিল আমার আগের ওয়েবসাইটের লিঙ্ক সমূহ, এখানে ক্লিক করলে এটা আসতেছে। আবার এই যে ওয়েবসাইটের লিঙ্ক এটা নতুন করে আমি অ্যাড করলাম, এখানে ক্লিক করলেও এটা আসতেছে। তো এখানে আমার সবগুলো ইমেজ নিয়ে নিয়েছে, কারণ আমার সেটে যেহেতু ইমেজগুলো আছে এই জন্য সবগুলো ইমেজ এখানে দেখাচ্ছে। কিন্তু আমার এইখানে কিন্তু আমি শুধুমাত্র দুটাকে দেখিয়েছি, বাকিগুলো কিন্তু আমি এখনো দেখাই নাই, তারপরেও কিন্তু আমার এখানে দেখাচ্ছে। কারণ হচ্ছে আমার ইমেজগুলো কিন্তু আমার সেটের মধ্যে আছে, আমার মূল প্রজেক্টের ভেতরে আছে, সেই জন্য আমার এখানে দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে কিন্তু আপনি সবগুলো না দিলে ইমেজগুলো এখানে দেখাবে না। তো এখন এখান থেকে আপনি যেটাতেই ক্লিক করেন, যেমন আমি জিপিএফ ইনফরমেশন এখানে ক্লিক করলে এটা আলাদা ট্যাবে ওপেন হয়ে যাবে। তো এটা একটা ট্রিক্স। এখন আসেন আমরা পরবর্তী ট্রিক্সটা একটু দেখি। পরবর্তী ট্রিক্সটা হচ্ছে আমাদের এই যে প্রাথমিক শিক্ষা ইন্টারেক্টিভ কন্টেন্টগুলো আমাদের এক স্যার বলেছিল কিভাবে আমি এটা অ্যাড করলাম। তো এখন আমি এটা একটু দেখাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করবেন, প্রাথমিক শিক্ষা ইন্টারেক্টিভ কন্টেন্ট। এখানে ক্লিক করার পর যেই পেজটা এখানে আসবে সেমভাবে এখান থেকেও আপনি এই পেজটাকে এখান থেকে কপি করবেন। এই যে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমাদের kompozer সফটওয়্যারে এসে আমার এটা যেহেতু এখন দরকার না, আমি এটা ক্লোজ করে দিলাম। আমি এখানে এই পেজটাকে 800-তে নিয়ে আসতেছি, এরপর এটাকে আমি পেস্ট করে দিলাম। দেখেন আমার সব কিছু কিন্তু চলে আসছে। এইখানে মূল বিষয়টা হচ্ছে উনি জানতে চেয়েছেন লিঙ্কগুলো আমি কিভাবে করেছি। আপনি কপি পেস্ট করলে সেম এভাবে চলে আসবে, কিন্তু আমি লিঙ্কগুলো কিভাবে করেছি সেটা এখন আমি আপনাদেরকে এখানে দেখাবো। এইখানেও সেম কাজ, এগুলো উপরের দিকে এগুলো পড়ে নেবেন। আর এটা আমাদের বাতায়নের লিঙ্ক, এটা আমি দেখিয়েছি আগে। আর এই যে ফেসবুক ইউটিউবের এটা আপনারা চাইলে এখান থেকে বা ডিলিট করে দিতে পারেন, বা আপনাদের কোনো আইডি থাকলে সেটা এখানে লিঙ্ক আপ করে দিতে পারেন। এখন এখানে আমি লিঙ্কগুলো করেছি কিভাবে এটা একটু দেখেন। আমি যদি আমার সাইটে আসি, এখানে যদি আমি যে বাংলায় ক্লিক করি তাহলে হচ্ছে কি আমাদের প্রাথমিক শিক্ষা ইন্টারেক্টিভ কন্টেন্ট, এই যে প্রথম শ্রেণীর বাংলার যে সাইট সেখানে আমাকে নিয়ে আসছে। এখানে টোটাল 56টা পার্ট আছে, যদিও এটা আমাদের পূর্বের ভার্সন, বাংলা বইয়ের পূর্বের ভার্সনগুলো, নতুন ভার্সন না। এরপরও এখানে অনেকগুলা পার্ট আমাদের প্রয়োজন পড়ে, আপনারা এখান থেকে এগুলাকে ডাউনলোড করে করে সুন্দরভাবে দেখাতে পারেন। আমার কাছে কিন্তু এই কন্টেন্টগুলা, সবগুলা কন্টেন্টই আমার কাছে আছে, একদম ফ্লাশ কন্টেন্টগুলোও আছে। এই যে ফ্লাশ কন্টেন্ট, এগুলো হচ্ছে শ্রেণীভিত্তিক ফ্লাশ কন্টেন্ট। এই যে ক্লাস ওয়ানে ক্লিক করলে এগুলো হচ্ছে কিন্তু এরকম একটা ফ্লাশ কন্টেন্ট আপনার ডাউনলোড হবে। তো এটা মূল বড় প্রজেক্ট, এখানে এক একটা ফাইলের সাইজ প্রায় 15 জিবি, 10 জিবি, 20 জিবি, সেজন্য আমি এগুলো অ্যাটাচ করতে পারি নাই। ভাবছিলাম আমি সরাসরি এই ফাইলগুলোকে অ্যাটাচ করে দেবো, কিন্তু এগুলোর সাইজ এত বড় যে এখানে আমি অ্যাটাচ করলে হয়তো ফাইলটা অনলাইনে আপলোড হবে না, সেই জন্য আমি এটা দিতে পারি নাই। এগুলা কিন্তু এখান থেকে সুন্দরভাবে এই যে আমি দেখাই আপনাদেরকে একটু কন্টেন্টগুলা, যারা আগে ব্যবহার করেছেন তাদের হয়তো ধারণা আছে। এই যে দেখেন এইরকম ধরনের কন্টেন্ট আসবে। এই যে এখানে আমি শুরুতে ক্লিক করলাম, তাহলে এইভাবে দেখেন, আমি সাউন্ডটা অফ করে দিই। এইরকমভাবে কিন্তু দেখেন এই বাংলা বইয়ের সম্পূর্ণ পার্টগুলো কিন্তু আমার কাছে একসাথে আছে, প্রত্যেকটা পার্ট কিন্তু আমি এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এটা আমার কাছে আছে একবারে পুরো বইয়ের সম্পূর্ণ পার্ট, কিন্তু এটা ফাটানো সম্ভব না যেহেতু এটা অনেক বড় একটা ফাইল। তো সেই জন্য আপনাদেরকে পার্ট বাই পার্ট অনলাইন থেকে দেখতে হবে। যেমন এখান থেকে আমরা যেই পার্ট পড়াতে চাচ্ছি এক ফাইল থেকে প্রত্যেকটা ফাইল কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যায়। এখানে ভিডিও থেকে, অডিও থেকে, বই বা পরে সব কিছু কিন্তু এগুলা খুব সুন্দর।
ঠিক এগুলাকে ফলো করেই কিন্তু আমার গণিতের যে কন্টেন্টগুলো আমি রেডি করতেছি এগুলাকে ফলো করে এই স্টাইলের কন্টেন্ট আমি তৈরি করার চেষ্টা করতেছি। এটা আমি এখন ক্লোজ করে দিচ্ছি এখান থেকে, যেহেতু ফাইলগুলো অনেক বড় তাই আমি দিতে পারতেছি না, মেইলেও পাঠানোগুলো সম্ভব না, অনেক বড় ফাইল। আপনারা এখান থেকে পার্ট বাই পার্ট এখান থেকে ডাউনলোড করে এগুলো শিক্ষার্থীদেরকে দেখাতে পারবেন। এখন হচ্ছে আমার লিঙ্কটা কীভাবে করলাম, জাস্ট এখান থেকে উপরে যে লিঙ্কটা আছে এটা হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের লিঙ্ক। এই লিঙ্কটাকে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করার পর আপনি কম্পোজারে এসে এই যে বাংলার যে লেখাটা, এই যে লেখাটার সাথে আমার যেহেতু লিঙ্ক আপ করা এই জন্যই এটা এখানে রঙিন দেখাচ্ছে। আমি এখানে যদি ডাবল ক্লিক করি দেখেন এই লিঙ্কটা কিন্তু এখানে আসছে। এই লিঙ্কটা এখানে জাস্ট কপি, যে কপি করা লিঙ্কটা সেটা এখানে পেস্ট করে বসিয়ে দিয়ে ওকে করলে এখানে লিঙ্ক আপ হয়ে যাবে। কিন্তু লিঙ্ক আপ হয়ে গেলেও এই প্রত্যেকটাকে লিঙ্ক আপ করার পর আপনাকে এখানে আরেকটা কাজ অতিরিক্ত করতে হবে। সেই কাজটা হচ্ছে এই যে আমি যখন এখানে ক্লিক করতেছি দেখেন এগুলি আলাদা ট্যাবে ওপেন হচ্ছে, আমাদের মূল প্রজেক্টে না। কিন্তু আপনি যদি এখন আমি যে কাজটা দেখাবো এটা না করেন তাহলে এটা সরাসরি আমাদের এই পেজেই ওপেন হবে। সেই ক্ষেত্রে আপনাকে আবার ব্যাক বাটন দিয়ে এখানে আসতে হবে। তো আপনি যদি আলাদা ট্যাবে ওপেন করাতে চান তাহলে এখানে অতিরিক্ত আরেকটা কাজ করবেন। আপনারা এই যে সোর্স নামক যেটা অপশন আছে এখানে আসবেন। আসার পর এখানে আপনাদের পুরো কোডগুলা, যতগুলা কোড আছে সবগুলা কোড কিন্তু এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সব কোড এখানে অটোমেটিক কিন্তু সেট হয়ে যায়। তো আপনারা এখান থেকে খুঁজে বের করবেন আপনার মূল কাজটা কোথা থেকে শুরু হয়েছে। একবারে আপনি এগুলো আপনি দেখলেই বুঝবেন। এখানে যেমন স্কুলের নাম, লোগো, স্থাপিত, এগুলো প্রথম দিক থেকে আসছে। এই যে সাইটে ক্লিক করেন, এই যে আমার নাম, এই যে আবু হাসানের নাম, তারপর এই যে এখান থেকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, আমাদের টেবিলে আমরা চলে আসলাম। এই যে বাংলা, এই যে দেখেন বাংলা, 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 এখানে মোট 5টা বাংলা বিষয় আছে। এই টিডি থেকে এই টিডি পর্যন্ত এটা হচ্ছে একটা, তারপর আবার এই টিডি থেকে এই টিডি পর্যন্ত এটা হচ্ছে একটা। তো প্রত্যেকটার ভিতরে দেখেন একটা একটা করে লিঙ্ক আছে। আপনার এই টিডি থেকে এই টিডি পর্যন্ত এই ডাটার ভিতরে একটা লিঙ্ক থাকবে এখানে। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু লিঙ্কটা। আপনাদেরকে আমি একটু হাইলাইট করে দেখাই বোঝার সুবিধার্থে। এইটুকু হচ্ছে আমাদের লিঙ্কটা গুগল ড্রাইভের, অর্থাৎ ডিজিটাল কন্টেন্টের যেই লিঙ্কটা, এই যে লিঙ্কটা কিন্তু এখানে আসছে। এই যে এখানে যে লিঙ্কটা দেখাচ্ছে এই লিঙ্কটাই এইখানে দেখাচ্ছে। এখন এই লিঙ্কের পরে জাস্ট এইখানে আপনি এই একটা স্পেস দিবেন, একটা স্পেস দিয়ে তারপর এই লেখাটাকে আপনি এখানে লিখে দিবেন। এটা হচ্ছে টার্গেট ইকুয়াল ডাবল কোটেশনের ভিতরে ব্ল্যাঙ্ক আবার ডাবল কোটেশন, এতটুকু আপনি লিখে দিবেন, এটা হচ্ছে এক্সট্রা। তাহলে হবে কি আপনার এই লিঙ্কটা আলাদা একটা ট্যাবে ওপেন হবে। এই কাজটাকে এইটাকে আপনি জাস্ট এভাবে কপি করবেন, একবার লিখে জাস্ট কপি করবেন, কপি করে প্রত্যেকটা লিঙ্কের শেষে, এই যে প্রত্যেকটা লিঙ্কের শেষে আপনাকে এটা পেস্ট করে দিতে হবে। তো আমার যেহেতু দেয়া আছে, আপনি একবার দিয়ে যখন সেভ করবেন তখন এটা এই যে নিচের লাইনে চলে যায়। এই যে আমার এটা নিচের লাইনে চলে আসছে, এই যে এখানে আমি আগের থেকে দেয়া আছে, এই জন্য আমার প্রত্যেকটার মধ্যে দেখেন এই যে এই কথাটা অতিরিক্তভাবে এখানে দেয়া আছে। এই কাজটা আপনারা প্রত্যেকটা বিষয়ের সাথে, এই যে সমাজ বিজ্ঞান, এই যে এখান পর্যন্ত দেখেন, এই প্রত্যেকটার সাথে আমার এটা অতিরিক্তভাবে দেয়া আছে। এইটুকু দেওয়ার পর আপনি আবার এই যে ডিজাইন এখানে চলে আসবেন, আসার পর এবার আপনি এটাকে একটা সেভ করবেন, সেভে একটা নাম দিবেন, আমি দিচ্ছি, আমি এখানে নাম দিলাম ডিজিটাল ফ্লাশ কন্টেন্ট, দিয়ে ওকে করব। ওকে করার পর এটা আমি এই যে ডিজিটাল কন্টেন্টের এখানে যেহেতু আমার আগে একটা রেকর্ড ফাইল আছে সেই জন্য আমি এটাকে ডিজিটাল ফ্লাশ কন্টেন্ট নামে রেখে এটাকে সেভ করব। কাজ কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা আমাদের যে মূল ইন্ডেক্স ফাইলে চলে আসবো। এসে আপনি এটাকে যেখানে সেট করতে চাচ্ছেন সেখানে দেখাবেন। আমি এই যে এখানে যে লোকাল স্টোরেজের এখানে আমি এই যে প্রাথমিক শিক্ষা ইন্টারেক্টিভ কন্টেন্ট নামে এটাকে অ্যাড করেছি। তো আমি এটার পাশেই আরেকটা আপনাকে করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের যে আমার লোকাল স্টোরেজের এখানে এই যে পাওয়ার পয়েন্ট ডিজিটাল কন্টেন্ট, এরপরে আমি এখানে এন্টার দিলাম, দিয়ে আমি এই লেয়ারটাকে কপি করে এখানে পেস্ট করলাম। যেহেতু দুইটা সেম নাম, আমি এখান থেকে শুধুমাত্র ইন্টারেক্টিভ কন্টেন্ট এই নামটা রাখলাম, রেখে এইখানে এখন আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাড্রেসটা আপনি এখান থেকে এটাকে সেভ করার পর ব্রাউজে ক্লিক করলে অ্যাড্রেসটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আমি এই যে ইন্টারনাল ফাইল পর্যন্ত এটাকে কপি করে তারপর এখানে বসিয়ে দিবেন। এই যে ইনভার্টেড কমার ভেতরে এটাকে এখানে পেস্ট করে বসিয়ে দিয়ে সেভ করবেন। এতটুকুই কাজ। এবার আপনি এখানে এসে রিলোড দেন। রিলোড দেওয়ার পর দেখবেন এই যে ইন্টারেক্টিভ কন্টেন্ট নামে আরেকটা মেনু এখানে চলে আসছে। এখানে ক্লিক করলে আমার এসবগুলো কিন্তু এখানে সুন্দরভাবে শো করবে। এবার আপনি এখানে ক্লিক করেন, দেখেন এটা আলাদা ট্যাবে ওপেন হচ্ছে। তারপর আমি যদি এই যে তৃতীয় শ্রেণীর সামাজিক বিজ্ঞানে ক্লিক করি, তাও এখানে এটা চলে আসবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা আমি পেলাম কোথায়। হয়তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এটা হচ্ছে আমাদের যে ডিপির ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যদি আমরা এখানে প্রবেশ করি, আমি দেখাই আপনাদের, এই যে dpe.gov.bd, এখানে আসলে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসলে দেখবেন প্রশিক্ষণ নামক যে গ্রুপটা আছে এই গ্রুপের ভিতরে প্রাথমিক শিক্ষা ডিজিটাল কন্টেন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এটা হোম পেজ। এবার এখান থেকে আপনি এই যে শিক্ষা উপকরণ যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। এখানে আপনি প্রত্যেক শ্রেণীর কন্টেন্টগুলো এখানে পেয়ে যাবেন, শ্রেণী এবং বিষয়ভিত্তিক। এই যে তিনটা হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা, গণিত, ইংরেজি, তারপর যে দ্বিতীয় শ্রেণীর তিনটা, তৃতীয় শ্রেণীর আছে সমাজ বিজ্ঞান পর্যন্ত পাঁচটা, চতুর্থ শ্রেণীর পাঁচটা এবং পঞ্চম শ্রেণীর পাঁচটা। তো এগুলাকেই আমি এখানে লিঙ্ক আপ করেছি। যেমন বাংলাতে আমি ওপেন করে বাংলার লিঙ্কটাকে আমি এখানে বাংলার সাথে লিঙ্ক আপ করেছি। আবার এখান থেকে আমি একটু ব্যাকে এসে এই যে প্রথম শ্রেণীর গণিতে ক্লিক করে গণিতের লিঙ্কটাকে কপি করে এখানে গণিতের সাথে লিঙ্ক আপ করেছি। সকল লিঙ্ক আপ করা শেষ হলে তারপরে আপনি সোর্সে এখানে আসবেন, এসে এই কাজ এখানে যে টার্গেট ব্লাঙ্ক এই কথাটা আপনি শেষে অ্যাড করবেন। তো আপনারা কি করবেন, আপনারা যারা আমার এটা থেকে কপি পেস্ট করবেন আপনাদেরকে এই টার্গেট ব্ল্যাঙ্ক এটা লিখতে হবে না, এটা অটোমেটিক এখানে লেখা থাকবে। যারা একেবারে নতুনভাবে কাজটা করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই এই কোডগুলো এখানে বসানো। তো আশা করছি আপনারা এই কাজটুকু করতে পারবেন। সবাই এই কাজটুকু করেন, করার পর কেমন লাগতেছে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।